আসছে আগামী 27শে ফেব্রুয়ারি 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে যমুনা oil company labour union নির্বাচন। এবার জাতীয় শ্রমিক দলের অন্তর্ভুক্ত সংগঠনের বিপক্ষে স্বতন্ত্র প্রার্থী হয়ে সাধারণ সম্পাদক পদে লড়ছেন মোহাম্মদ মোর্শেদ হোসেন। তিনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যমুনা অয়েল কোম্পানি পতেঙ্গা ডিপোতে সিনিয়র সহকারী হিসেবে কর্মরত আছেন। একসময় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নিয়ন্ত্রণাধীন জাতীয় শ্রমিক লীগের একটি কমিটি 2019 সালে যমুনা অয়েল কোম্পানি পতেঙ্গা ডিপোতে পাইপ ফিটার কর্মরত খোরশেদ আলম ঢাকার শ্রমিক লীগের নেতৃবৃন্দের সহযোগিতায় যমুনা অয়েল কোম্পানিতে একটি কমিটি নিয়ে আসেন। বিতর্কিত সেই কমিটিতে নিজেই আহ্বায়কের দায়িত্ব পালন করেন খোরশেদ আলম। স্বৈরাচার আওয়ামী লীগের নিয়ন্ত্রণাধীন সেই কমিটিতে মোর্শেদ হোসেন একজন শীর্ষ নেতা। খোঁজ নিয়ে জানা যায়, শ্রমিক লীগের সংস্পর্শে এসে নিজেকে যমুনা অয়েল কোম্পানির অঘোষিত সম্রাট হিসেবে ভাবতে শুরু করেন মোর্শেদ হোসেন। সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে কাউকে যেন পাত্তাই দিতেন না তিনি। একে একে করে গেছেন অনেক অপকর্ম। ভয়ে কেউ তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেত না। তার অপকর্মের বিরুদ্ধে কেউ মুখ খুললে তাকে নানা রকম হয়রানির শিকার হতে হতো। গত 5ই আগস্ট ছাত্র বিপ্লবের পর ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলে ভোল পাল্টাতে শুরু করে মোর্শেদ হোসেন। এদিকে সাবেক জাতীয় শ্রমিক লীগ নেতা মোর্শেদ হোসেন আবারও নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে। আগামী 27শে ফেব্রুয়ারি জাতীয় শ্রমিক দলের অন্তর্ভুক্ত সংগঠন যমুনা oil company labour union নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এমন খবর ছড়িয়ে পড়লে সাধারণ ভোটারদের মধ্যে চরম ক্ষোভ দেখা যায়। তারা জানান, তাকে আমরা ঠিকমতো চিনিই না। হঠাৎ করে যারা ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট ছিল, ভোল পাল্টিয়ে তারা জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপক্ষে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যিনি আমাদের জন্য দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাকেই আমরা বিপুল ভোটে নির্বাচিত করব।
আমরা নির্বাচন আগে করে আসছি, এখনও ইয়াকুব সাহেব আমাদের শ্রমিক কর্মচারীর জন্য যা করেছে, সামনের দিকে আশা করি আরও বেশি করবে। উনি নিজের জন্য, নিজের শরীরের জন্য তো দেখে নাই, শুধু শ্রমিকের জন্য রাইতও চায় না, দিনও চায় না, যেখানে বলছে সেখানে ঝাঁপাই পড়ছে। এরপরে আমরা শ্রমিকের আশা করি ইয়াকুব সাহেবকে এইবার জয়যুক্ত করব, মানে বিপুল ভোটে জয় দেব, বিপুল ভোটে ভোট দিয়ে জয় করবো ইনশাল্লাহ। এরপরে যারা এবার দাঁড়াইছে, ওরা শ্রমিক লীগের অন্তর্ভুক্ত ছিল, এখন ওখানের থেকে বের হই মানে স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইয়া নির্বাচন বানচাল করতে চাচ্ছে আর কি, মানে যেন সুস্থ ভোট না হয়। আমরা তো চাই আল্লাহ দিলে ইয়াকুব সাহেবকে জয়যুক্ত করব বিপুল ভোটে।
মোহাম্মদ ইয়াকুব ভাই বারে বারে নির্বাচিত ভোটের জয়লাভ করেছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে, ভোটের মাধ্যমে জয়লাভ করেছে। এই শরাফত মোর্শেদ সেক্রেটারি সভাপতির মধ্যে যারা দাঁড়াইছে, দুইজনের প্রার্থী হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, ওরা কিন্তু শ্রমিক লীগ ছিল।
ওরা কি করলো, আমাদের যমুনার মধ্যে একটা শ্রমিক লীগ সংগঠন গঠন করলো। ওরা কোনো নেতা ছিল না, এমনি একটা গঠন করছিল ওরা কয়েকদিন মিলিয়ে। আবারও এগুলি করার জন্য, নাশকতা করার জন্য আবারও এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াইছে। ওরা কিন্তু আগে ছিল শ্রমিক লীগ, কিন্তু ওরা শ্রমিক লীগ হয়ে ওরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখন জাতীয় শ্রমিক দলের বিরুদ্ধে হয়ে আবার স্বতন্ত্র প্রার্থী হয়ে ওরা ইলেকশনে দাঁড়াইছে। মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ আবুল হোসেন আমাদের জন্য যে কাজ করেছিল, আমরা নির্বাচন করে বিপুল ভোটে জয়ী হইতে চাই আমি।
আগামী 27শে ফেব্রুয়ারি 2025 অনুষ্ঠিতব্য নির্বাচনে কতটুকু সফল হবেন, এমন প্রশ্নের জবাবে সংগঠনটির দীর্ঘদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত শ্রমিকদের নিবেদিত প্রাণ আশা আকাঙ্ক্ষার বাতিঘর বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব জানান, আমি দীর্ঘদিন অবহেলিত শ্রমিকদের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশার সাথী হয়ে চলেছি। এটি একটি পেশাজীবী সংগঠন, যে যার মতো প্রার্থী হতে পারেন, এতে কোনো বাধা নেই। তাই আমার বিশ্বাস, ভোল পাল্টিয়ে কেউ নির্বাচনে আসলেও শ্রমিকরা ব্যালটের মাধ্যমে তার জবাব দেবে।
চারবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। এটা আমার যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়নের সদস্য সদস্যদের ভালোবাসা কারণে সম্ভব হয়েছে। আমি আশা করছি আগামী যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনও যমুনা শ্রমিক কর্মচারীরা ভুল করবে না এবং তারা আমাকে ভালোবেসে অতীতে যেভাবে বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এবারও তারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবে বলে আমি আশা করছি। এবং আমি নির্বাচিত হলে শ্রমিক কর্মচারীদের যেসব ন্যায্য দাবি পেন্ডিং রয়েছে, ইনশাল্লাহ আমি এগুলো বাস্তবায়ন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। আমাদের যমুনা অয়েল কোম্পানির labour union registration number 1736। শ্রমিক কর্মচারীদের একটিমাত্র সংগঠন। এই সংগঠনের নির্বাচনে যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো কেউ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে প্রতিদ্বন্দ্বিতা হয় 19 জনে 19 জনে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্যানেল থেকে, আমরা যে প্যানেলটা করেছি সেখান থেকে আমরা 19 জন মনোনয়নপত্র নিয়েছি। এর মধ্যে আমাদের বিপরীতে মাত্র দুজন মনোনয়নপত্র নিয়েছেন। আর যে দুইজন মনোনয়নপত্র নিয়েছেন তাদের পূর্ব রাজনৈতিক পরিচয়টা হচ্ছে শ্রমিক লীগের সাথে সম্পৃক্ত ছিল। আমার কাছে অনেক ছবি আছে, তারা শ্রমিক লীগের চট্টগ্রাম মহানগরের একজন মন্ত্রী বিজয়ের পর চট্টগ্রাম টার্মিনাল অফিসে মিষ্টি বিতরণ করতেছে, সবার সাথে কোলাকুলি করতেছে আনন্দে। যারা কর্মী না থেকে ট্রেড ইউনিয়ন সম্পর্কে না জেনে সভাপতি এবং সেক্রেটারির মতো গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন নেওয়ার সাহস করে, সুতরাং আমি মনে করি যমুনার শ্রমিক কর্মচারীরা তাদেরকে প্রত্যাখ্যান করবে।
News desk, Focus TV, Chattogram.